আমরা চোখে আইছি, সাইফুল আইছে। সাইফুল অবশ্য ওই যে জৈন্তার পূজা নিতে আইছে। সাইফুল, কি অবস্থা? দেখি টাকা দিয়ে দিকে একটু। এই দেখেন, একটু দেখাই সাইফুল, দাঁড়া দিকে দিকে। এই সাইফুল কিন্তু দেখেন, ও পরিশ্রম করে, কাজ করে। একটু টাকা দিয়ে দিকে কাজ করে। ও কিন্তু চোখে ভালোভাবে দেখে না, তাই না? কোন চোখটা দেহস তুই?
দাদা।
ডাইন দাদা কি পুরাপুরি দেহস?
না, হালকা।
আর বাম দাদা?
দেই না।
দেখেন, বাম চোখ দিয়ে দেখে না, এক চোখ দিয়ে দেখে না, আর শুধু হালকা দেখে। আমার গেঞ্জিটা কি কালার কত দেহস?
কোথায় না।
আমার দেহস নি দেখতে, আমার দেহস নি?
দেই এমনি কালা কি তা কোথায় না।
আহা, দেখছেন, আমি আর একদম সামনে, ও কিন্তু এই কালারটা কইতে পারে না। যাক, কি দুর্ভাগ্য। কিন্তু ও কিন্তু কাজ করে রাখা। দেখেন, অনেক মানুষ আছে না কিরকম কাজ করে রাখে না, আর ও এরকম একটা অবস্থা, মানে চোখ, আপনি বুঝেন যে আপনার চোখ না থাকলে কি অবস্থা হইব। ওর মনে চোখ থাইকেও ওর দেখার মতো মানে সাধ্য নাই। তোর চোখগুলো কি জন্ম কবে থেকে এরকম হয়েছে রে?
আজ 12-13 বছর টাইফয়েড জ্বর না।
ও টাইফয়েড থেকে হয়েছিল, মানে ছোটোবেলায় না?
আমার বয়স হলো 12, 10-12 বছর, 12-13 বছর চলবো।
10-12 বছর চলা তোর মানে টাইফয়েড চোখ ভালো ছিল না?
হ্যাঁ।
ও ছোটোবেলা দেখতি তখন, কিন্তু জ্বরটা হয়েছে পরে।
হ্যাঁ। টাইফয়েড হয়ে নষ্ট হয়ে।
ও মানে প্রথম চিকিৎসা করে নাই নাকি, বুঝে নাই?
না।
রে, পরে আর চিকিৎসা করতে ভালো হয় না? না
না, ডাক্তাররা কইছে আর ভালো হইতো না।
এই যে, এই দেখেন ও কাজ করতেছে, দেখেন ওই যে কিন্তু এক চোখ দিয়ে ভালো দেখে না। এই যে এটা হলো জৈন্তা কয় আর কি, জৈন্তার আডি বানতেছে দেখেন, এই যে মানে আফসা আফসা দেখা ছিল না, দেন এই আফসা আফসা দেখে দেখে ও কাজ করে, পরিশ্রম করে খায়।
হুম।
মানে তুই কি দান মানে এগুলো দায়িত্ব না, দান দায়িত্ব না, খালি পূজা?
পূজা ধান দাইতে।
ও দাওয়াদির কাজ করতে পারছ না? ও পূজা নিতে পারে। আর এই কিন্তু ওই যে এগুলা কাটাকাটি গাছ তো কাটতে পারছ দেখি যাবি, হাত টাত কাটে জানি আবার না?
গাছ কাটতে। না।
ও এই দেখেন, এই যে এই পূজা বানতেছে, পূজা বাইতে নিয়ে যাবো পরিশ্রম করে এগুলা। তো এগুলা যদি কেমন টাকা পয়সা পায় এই পূজা দিয়া, পূজা নিয়ে?
দে 4-500।
ও একদিন পূজা নিলে 400 টাকা পাস না? ওই চুক্তি হিসাবে নাকি না কেমনে?
রোজ রোজ।
রোজ না? ও ওই ধান ধানই পড়লে আবার ধানের পূজা নিবি না?
হ্যাঁ।
ও তুই কি কাজ করস?
এতে ফুজোই ধানের।
মানে বিভিন্ন সময় যখন যে ইয়ে আছে এরকম না?
আমি এখন অন্য কোনো কাজ চাই না, ওই ধান হেদ ধানে ডাইলে না।
আর ধান তো সারা বছর থাকে না,
এটা এরপরে গরু গাই ফালবি।
গরু গাই ফালস না? ও আচ্ছা, ওরা আবার গরু আছে, এটা গালা আমার গালাপ করছিল দেখিস রে, পা ঢুকিস না এরকম হেরি।
না দেহে জুতু আছে নি।
আর জয়ন্তের মাগো আবার তো আমি তো জয়ন্তের গোড়াগুলি তো ওই যে খুব চোক্কা চোক্কা, হ্যাঁ? এটা কাটছে কাটা জয়ন্তেরই।
তোমার আব্বা কাছে।
ও আচ্ছা, তো এখন এই দেখেন অলরেডি কটা পূজা নিছস?
চারটা নিছি।
চারটা নিছে, যে আরেকটা পূজা বানতেছে। এই পূজার ওজন কেমন পড়ে?
এখন ওই।
এক মন নেবো? আচ্ছা দেখি, দেখেন ও এক মন না পূজা নিতে পারে, আপনি বুঝেন? মানে আপনার জীবনে কত অভিযোগ না, আমার এটা নাই সেটা নাই, এই নাই, কিন্তু আপনি যদি ওর মতো হইতেন, ওর থেকে ভালো আছেন না? এই দেখেন কি সুন্দর ও পরিশ্রম করে, এই পরিশ্রম করে পূজা নিয়ে নিয়ে আর উপার্জন করে, আবার যখন এই যে ধান পাকবো, ধান খেতে আছে, ধানেরও পূজা নিব।
মানে আপনি বুঝেন, ও নিজে নিজে একলা একলা এই আড়িগুলো আনছে, আবার নিজে নিজে রশি দেন, রশি দেয়া নিজে নিজে বানতাছে, কেউ কোনো সহযোগিতা করে না। মানে অভিযোগ তো এদের করা উচিত। দেখেন নিজে সব নিজে নিজে করতেছে। এটা হলো জীবনের সংগ্রাম। ও আসলে ওরা আমরা চিনি, আমাদের পাশাপাশি থাকে খালাতো ভাই হিসাবে। তো দেখেন এই যে ও আবার পরিশ্রম করে, এই যে এই পূজাটা দেখেন আবার ও আবার নিজে একলা উড়াইব। দেখি আমি এটা লেগা দেখতেছি আর তোরে যে পূজাটা তুই কেমন উড়াস, তুই বলে একলাই উড়াস। দেখেন এই দেখেন একটা এক মুন্নার সমান পূজা, আপনি বুঝতেছেন যে এই পূজাটাও একলা কেমন উড়ায়। দেখেন এই যে আপনি আমি হইলে কি করতাম কোন তো কত, ও মাই গড, এই দেখেন মাথার মধ্যে একলা পূজা উঠেছে, এক মুন্নার সমান পূজা, ও আবার চোখে দেখে না এই পূজা, এই যে ও লইয়া লিস, দেখছেন অবস্থা? এই পূজা লইয়া আবার অনেক দূর পর্যন্ত আইটা দিব।
তুমি থাকবা না যাবা গা?
হ্যাঁ, আমি একলা থাকলে আমারে তো আবার জোকে খাইয়া লিত না।
থাকবা না যাবা গা? বয়া বয়া ভিডিও করো, বয়া বয়া।
কার ভিডিও করতাম আমি, তোরে ভিডিও করলাম। দেখছেন এই যে এক মিনিট সমান পূজা লইয়া হয় যাইতেছে। যাক, সবাই ওর লেগে দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে এবং ও কাজগুলো ঠিকমতো করতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।